অসংখ্য কুড়ি আছে এই গাছটার ভিতরে, ছোট একটা গাছ, অনেক সুন্দর একটা গাছ। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my daily blog. আজকে আমি নার্সারিতে আসছিলাম কিছু ফুলের, ফলের এবং কিছু শৌখিন গাছ নেওয়ার জন্য। আজকে আমি অনেকগুলো গাছ নিয়েছি। এটা হচ্ছে ডেমরাতে অবস্থিত আমুলিয়া মডেল টাউনে। এখানে আপনারা মানে বিভিন্ন ধরনের ফুল, ফল এবং বিভিন্ন পছন্দ অনুযায়ী গাছ পাবেন। আমি এখান থেকে যে গাছগুলো নিয়েছি এগুলো কিভাবে আমি এগুলা মানে বপন করব, ছাদে কিছু নিচে বাড়ির বাগানে এগুলো আমি বপন করব। এখন আমি সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো কিভাবে কিভাবে এগুলো পরিচর্যা করতে হয়। যদি সব আমার ভিডিওটা পুরোটা দেখুন তাহলে আপনারা কম করে হলে ছোটোখাটো একটা আইডিয়া পাবেন যে গাছের যত্ন কিভাবে নিতে হয়, ছাদের উপরে কিভাবে গাছের যত্ন নিতে হয়। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সব ভালো লাগবে।
এখন যেহেতু শীতকাল, নার্সারিতে গেলে আপনারা দেখতে পারবেন যে অনেক ধরনের ফুলের গাছ আপনারা পাবেন। বাট গাছগুলো কেনার সময় আপনারা অবশ্যই দেখে পুষ্ট যে গাছগুলো দেখতে সুন্দর ওই গাছগুলো আপনারা কিনবেন, কারণ অসংখ্য গাছ থাকে, এর ভেতর থেকে আপনাকে যাচাই করে গাছগুলা, ভালো গাছগুলা কিনতে হবে। তাহলে গাছগুলো বাসায় আনার পর, বোনার পর ওগুলার কোনো ক্ষতি হবে না, ওগুলা আর কি যত্ন নিয়েই সুন্দর হবে। নার্সারি থেকে গাছগুলো আনার পর সাথে সাথে এগুলা বপন না করা ভালো। বাসার কোনো ছায়া স্থানে গাছগুলা দু একদিন রেখে দিবেন। গাছগুলো এখানে রেখে দেওয়ার পর ওগুলা আর কি মাটি সুন্দর করে মাটি প্রস্তুত করে ওই গাছগুলো আপনারা বপন করবেন, তাহলে গাছগুলা খুব সুন্দর হবে এবং এগুলা মারা যাবে না। আর যেহেতু গোলাপ গাছের জন্য ওরকম যত্ন নিতে হয়, মোটামুটি ভালো যত্ন নিতে হয়, মাটিটা তৈরি করবেন খুব ভালো করে। আপনার বাজার থেকে বিভিন্ন ধরনের সার, এছাড়াও যে গোবর থাকে, আপনারা সরাসরি কাঁচা গোবর দিবেন না, ওই গোবরগুলা শুকিয়ে ওগুলা কিছুদিন রেখে তারপর ওগুলা ফাঁকি করে মাটির সাথে মিক্স করে দেবেন, তাহলে ওটার কাজ ভালো হবে। আমি নার্সারি থেকে গাছগুলো আনার পর আমার বাসায় আমি রেখে দিয়েছি দু তিন দিন, এখানে রাখবো, রাখার পর আমি গাছগুলো বপন করব। আরেকটা বিষয় সবাই মনে রাখবেন যে সেটা হচ্ছে, যদি দেখেন যে গাছের গোড়া শুকিয়ে গেছে তাহলে গাছে আপনারা পানি দিবেন। এছাড়া গাছে অতিরিক্ত পানি দিবেন না। অতিরিক্ত পানি দিলে গাছের প্রবলেম হবে, শিকড় ঠিকমতো বের হবে না, শিকড় না বের হলে গাছটা ওরকম পুষ্ট হবে না। এই জন্য অতিরিক্ত গাছে পানি অবশ্যই দিবেন না।
এটা কি গাছ আমি নিজেও জানি না। এটা তো অসংখ্য কুড়ি আছে, এটাও ফুল গাছ আছে। এটার নাম আমি জানি না। এই চারাটা, এই চারাটা আমার কাছে নিচে তিরিশ টাকা। এই চারাটা নিচে তিরিশ টাকা। আর এটা, এটাও মেবি চল্লিশ টাকা মেবি নিচ্ছে, এটা এগুলো চল্লিশ টাকা নিচ্ছে। গাঁদা ফুল গাছটা পঞ্চাশ টাকা নিচ্ছে। এগুলো হচ্ছে আরিয়ানের পছন্দের গাছ, এগুলো আরিয়ান নিয়ে আসছে, তো ও চয়েস করছে, এগুলো ও নিবে, এই জন্য এগুলো নিয়ে আসছে। আর এই যে বড় গোলাপের চারাগুলো, এগুলো হচ্ছে দুইশো টাকা পিস। এটা দুইশো টাকা পিস, এটা এটা দুইশো টাকা, এটাও দুইশো টাকা নিচ্ছে। এগুলো যেটা, এটাও দুইশো টাকা নিচ্ছে। আর এই গাছটা নিচে দেড়শো টাকা।
আমরা মাটিগুলা সুন্দর করে ভেঙে গুঁড়ো করে নিয়েছি এবং রোদে শুকাচ্ছি। রোদে শুকানোর পর এই মাটির সাথে পরিমাণ মতো বালি এবং অন্যান্য সার, অন্যান্য যে গোবর সার, ওগুলো মিক্স করে তারপরও গাছগুলো বপন করব। আপনারাও সেম কাজ করবেন, তাহলে গোলাপ গাছ, সবজি গাছ, যে কোনো ফলের গাছ আপনারা বপন করেন, ওগুলো খুব সুন্দর হবে। মাটিটা যদি শুকায়া চাইলা নেন তাহলে খুব ভালো হয়। আমি এই ভিডিওটি অতটা বড় করব না, এই জন্য সামান্য আপনাদের বললাম যে কিভাবে গাছ বাসায় রাখবেন, মাটিটা কিভাবে তৈরি করবেন, এগুলো বললাম। নেক্সট যে ভিডিওটা, ওটার ভিতরে আমি আপনাদের দেখাবো যে গাছ আমি কিভাবে বপন করতেছি, কি কি সার, কি কি উপকরণ মিক্স করতেছি, সবগুলো আপনাদের বলবো। পরে ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে গোলাপ গাছ বপন করতে হয়।
এটা হচ্ছে আরিয়ান পছন্দ করে নিয়ে আসছে দুইটা গাছ, আরিয়ান পছন্দ করে নিয়ে আসছে। এটা নাম জানো তুমি কি?
না।
নিচে করো, চেহারা দেখা যায় না তো। নিচে করো গাছ, নিচে করো, হুম, একটু নিচে করো। অসংখ্য কুড়ি আছে এই গাছটার ভিতরে, ছোট একটা গাছ, অনেক সুন্দর একটা গাছ।